নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো, আমরা অনেকেই প্রত্যেক মাসে যে আমাবস্যা হয় সে আমাবস্যা করে থাকি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বারো মাসের আমাবস্যার ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য বলে শোনাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। এক গরিব ব্রাহ্মণের সূর্য নামে এক ছেলে ছিল। তার বিয়ে হয়েছিল ষোলো বছর বয়সে। ছেলেটি কাউকে কিছু না বলে হঠাৎ একদিন কোথায় চলে গেল। ছেলের বাবা ও মা কেঁদে কেটে অস্থির, অথচ ছেলের কোনো সন্ধান পাওয়া গেল না। ছেলের শোকে তার বাবা শেষে মারা গেল। বিধবা ব্রাহ্মণী তখন বউকে নিয়ে কোনো রকমে দিন কাটাতে লাগলো। এরই মধ্যে একদিন হঠাৎ এক অতিথি তাদের বাড়িতে উপস্থিত হয়ে বলল, মা, আমাকে দুটি ভাত খেতে দাও। ব্রাহ্মণী তখন তার জন্যে রান্না চাপাবার ব্যবস্থা করে। বউকে বলল, অতিথিকে স্নান করার জন্য তেল দিয়ে এসো বৌমা। বউ অতিথিকে তেল দিয়ে এলো। অতিথি স্নান করে এসে বলল, মা, তোমার ছেলের পরার কাপড় আর খড়ম আমায় দাও, আমি পরব। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে অগত্যা সবই এনে দিল আর বলল, এগুলি আমার বড় যত্নের জিনিস বাবা, ছেলে চলে গেছে, আমি কিন্তু শুধু এইগুলি নিয়েই বেঁচে আছি। অতিথি তখন বলল, তোমার কোনো ভয় নেই মা, এখন তো তোমার ছেলের থালায় তুমি আমাকে ভাত দাও আর তারই গ্লাসে আমাকে জল দাও, তা না হলে আমি কিছু খাবো না। অতিথির এই রকম ধরন দেখে বউ খুব রেগে গেল। সে বলে উঠল, অতিথির আবার এত বায়না কিসের, খেতে হয় খাও, নয়তো চলে যাও। শাশুড়ি বলল, ছি বৌমা, অতিথির ওপর রাগ করতে নেই, অতিথি নারায়ণের সমান, ও যা চায় ওকে তাই দাও। আমার মন কিন্তু বলছে যে ওর মধ্যে একটা কিছু ব্যাপার আছে, আর পরে আমরা তা জানতে পারবো। শেষে বউ শাশুড়ির কথা মতো সবই বের করে দিল। খাওয়ার পর অতিথি বলল, মা, তোমার ছেলের ঘরে আমার বিছানা করে দাও, আমি শুব, আর তোমার বউকে বলো আমার পা টিপে দিতে। বউ তা কিছুতেই রাজি হয় না। শেষে শাশুড়ি বলল, তুমি যাও বৌমা, অতিথিকে কখনো বিমুখ করতে নেই, তাতে অনিষ্ট হতে পারে।
বাধ্য হয়ে তখন বউ অতিথির ঘরের মধ্যে গেল। আর আশ্চর্যের ব্যাপার, সঙ্গে সঙ্গে ঘরের দরজা বন্ধ হয়ে গেল। শাশুড়ি রয়ে গেল বাইরে আর বউ রইল ভেতরে। শাশুড়ি দরজা খোলবার জন্য চিৎকার করে বলতে লাগলো আর বউ ভয়ে কাঁপতে লাগলো ঘরের মধ্যে। দরজা কিন্তু কিছুতেই খুলল না। অতিথি তখন বউকে ডেকে বলল, তুমি আমার কাছে এসো, আমি তোমার স্বামী, আমাকে তুমি চিনতে পারছো না? আমি সূর্য। বউয়ের অবশ্য একটু চেনা চেনা মনে হচ্ছিল। যাই হোক, বউকে সান্ত্বনা দিয়ে খানিক পরে অতিথি চলে গেল। অতিথি চলে যেতে বউ সব কথা শাশুড়িকে বলল আর একথাও বলল যে সে বলে গেছে মাঝে মাঝে এসে আমাদের দেখা দিয়ে যাবে। কথাটা পাড়ায় ছড়িয়ে পড়তে আর দেরি হলো না। অনেকেই এদের বাড়িতে এসে নানা রকম হাসাহাসি করতে লাগলো। সেই সময় থেকে সূর্য মাঝে মাঝে বাড়িতে আসতো, কিছুক্ষণ থেকেই আবার চলে যেত। একদিন সূর্য চলে যাবার সময় ব্রাহ্মণী একটু দূর থেকে তার পিছনে পিছনে যেতে লাগলো। সূর্য খানিকটা গিয়ে পিছনে ফিরে দেখলো যে তার মা পিছনে পিছনে আসছে। সূর্য তখন থমকে দাঁড়িয়ে গিয়ে মাকে বলল, মা তুমি আমার সঙ্গে এসো না, ঘরে চলে যাও। ব্রাহ্মণী বলল, না বাবা, আমি আজ দেখব তুই কোথায় থাকিস। আমরা খেতে পড়তে পাই না, একটা পরের মেয়ে বাড়িতে রয়েছে, তুই কিছুই দেখিস না। সূর্য তখন অনেকগুলো বড় মুক্তো মার আঁচলে ঢেলে দিয়ে বলল, এগুলো নিয়ে যাও মা, এতে তোমাদের অনেকখানি খাওয়া দাওয়া পরা চলবে। ব্রাহ্মণী তখন মুক্তোগুলো নিয়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলো। তারা ভাবল যে সেগুলো কোনো খাবার জিনিস হবে, কারণ মুক্তো তো তারা চিনত না। মুক্তোগুলো খাবার জন্য মুখে ফেলে দিল, কিন্তু সেগুলো খুবই শক্ত লাগলো, দাঁতে করে কিছুতেই ভাঙতে পারল না তারা। শেষে উনুন জেলে মুক্তোগুলো সেদ্ধ করতে বসিয়ে দিল, কিন্তু কিছুক্ষণ পর দেখল মুক্তোগুলো যেমন ছিল তেমনই রয়ে গেছে, সেদ্ধ মোটেও হয়নি। বৌমা বলল, মা এ কী জিনিস, একটুও সেদ্ধ হয়নি। শাশুড়ি তখন সেগুলোকে খোলায় চাপিয়ে ভাজতে বলল, এতেও মুক্তোগুলো যেমন ছিল তেমনই রইল। শেষে সেগুলিকে তারা হামাল দিস্তেতে কোটবার চেষ্টা করলো, আর তাতেও যখন কিছুই হলো না তখন সেগুলিকে ফেলে দিল আস্তাকুঁড়ে জঞ্জালের মধ্যে। এর কিছুদিন পরেই সূর্য এলো আবার বাড়িতে, কিন্তু দেখলো তাদের অবস্থা যেমন ছিল ঠিক তেমনই রয়েছে। দেখে সে তার মাকে জিজ্ঞেস করলো, আমি যা দিয়ে গেছিলাম সেগুলি কি করলে মা? মা তখন বলে উঠল, কি যে দিলি বাবা তা জানি না, সেগুলিকে সেদ্ধ করে কুটে কিছুতেই যখন কিছু হলো না সব আস্তা করে ফেলে দিয়েছি। এই কথা শুনে সূর্য মা আর বউকে নিয়ে আস্তা করে গিয়ে দেখলো যে সেখানে অনেকগুলো গাছে অনেক মুক্তো ফলে রয়েছে। সূর্য তখন মাকে বলল, মা, ওগুলো খাবার জিনিস নয়, ওগুলো বাজারে গিয়ে বিক্রি করে দাও, তাতে তোমরা অনেক টাকা পাবে, তখন আর তোমাদের কোনোই দুঃখ থাকবে না। এই কথা বলে সূর্য চলে গেল। ব্রাহ্মণী তারপর সেই সব মুক্তোগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকায় তারা ঘর, বাড়ি, বাগান, পুকুর তৈরি করলো। অনেক দিন পর সূর্য আবার একদিন বাড়িতে এলো। এবার ব্রাহ্মণী তাকে কিছুতেই যেতে দেবে না বলে সে ঘরে থাকার সময় ঘরের তালা বন্ধ করে দিল। সূর্য তখন দরজা খুলে দেবার জন্য অনেক কাকুতি মিনতি করল, কিন্তু ব্রাহ্মণী কিছুতেই তা শুনল না। সূর্যকে এইভাবে তিন চার দিন ঘরে বন্ধ করে রাখলো। কিন্তু এদিকে আবার এক বিপত্তি হলো, সেই তিন চার দিন আকাশে সূর্য উঠল না। ব্রাহ্মণী তখন আশ্চর্য হয়ে বউকে বলল, এ কি হলো বৌমা, সূর্য উঠছে না কেন বলো তো? ব্রাহ্মণীর কথা শুনে সূর্য তখন বলল, তুমি আমাকে ছেড়ে দাও, এখুনি সূর্য উঠবে। কিন্তু ব্রাহ্মণী নাছোড় বন্দা, কিছুতেই দরজা খুলবে না। শেষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলেই ব্রাহ্মণীর বাড়িতে এসে হাজির হলেন। তারা বললেন, মা, তোমার ছেলেকে ছেড়ে দাও। ব্রাহ্মণী তখন বলল, ছেড়ে না হয় দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে ওকে আমি যেতে দেব না। তখন ওই তিন দেবতা বললেন, সূর্যকে তোমার ছেড়ে দিতেই হবে মা, তা না হলে পৃথিবী অন্ধকারে ডুবে থাকবে। এখন আসল কথা শোনো মা, তুমি যাকে ছেলে বলে পেয়েছ তিনি স্বয়ং সূর্য, তোমার ছেলে নয়। সাপে পড়ে তিনি তোমার ছেলে হয়ে জন্মেছে। এখন সংসারের মঙ্গলের জন্যও তাকে তোমাকে ছেড়ে দিতে হবে, তুমি তাকে ছেড়ে দাও। সূর্যও বলল, এরাই ঠিক বলেছেন মা, আমাকে ছেড়ে দাও, আমায় যেতেই হবে, এরা আমাকে নিতে এসেছেন। ব্রাহ্মণী তখন কাঁদতে কাঁদতে বলল, একে যদি ছেড়ে দিতেই হয় তো আমরা তাহলে কি নিয়ে থাকব? সূর্য মায়ের এই কথা শুনে ব্রহ্মা ও বিষ্ণু ও মহেশ্বরের সঙ্গে পরামর্শ করার পর এদের সমস্ত ধন সম্পত্তি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়ে আমাবস্যার দিন রথে চড়ে মা আর তার বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। সেই সময় থেকে আমাবস্যার দিন জগতে সূর্য পুজো আরম্ভ হলো।
উপবাসী থেকে ওই দিন সূর্য পুজো করাকেই বারো মাসে আমাবস্যার ব্রত বলা হয়। ক্রমে ক্রমে এই ব্রতের কথা পৃথিবীতে প্রচার হয়ে গেল। সেই থেকে আমাবস্যার ব্রত শুরু হলো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।